বছরে একদিন বছরে একদিন গুরুদেব আসবেন তাও আসে না না পরে শুধু বছরের পাওনাটা ঠিকঠাক থাকলেই বাস আর কিছু লাগবে না বছরে একদিন আসবেন পাওনাটা মেটাবেন আর চলে যাবেন সারা বছর শিষ্য ভজন সাধন করলো কি না শিষ্য কুশল আছে কি না তার ঘরে গোবিন্দ সেবা চলছে কি না তার কোনো খোঁজ নেই এই হলো গুরুদেব সবাই নয় ব্যতিক্রমী অবশ্যই আছে রে আর শিষ্যরা কেমন হয়েছে বাবা হয়েছে হওয়ার পর এক বছর কেটে গেছে যোগাযোগ নেই এবার কোন এক জায়গায় গিয়ে দেখা হয়েছে পাশের জনকে ডেকে বলছে এই লোকটাকে ভীষণ চিনা চিনা লাগছে কোথায় দেখেছি বলতো এই হয়েছে শিষ্যদের অবস্থা এক বছর পর যদি জিজ্ঞেস করা হয় গুরুদেব কি মন্ত্র দিয়েছিল আরে তোর বাবা যখন দিয়েছিল তখন মনে ছিল এখন মনে রেখে কি করবো মন্ত্র মনে গুরুদেবকেই মনে নেই আর মন্ত্র কি করে মনে থাকে গু শব্দে অন্ধকার রু শব্দে আলো যিনি অন্ধকার থেকে আলোর পথি নিয়ে যাবেন তিনি হচ্ছেন গুরু কিন্তু বাবা মনে রাখতে হবে প্রদীপ সারা ঘরে কি আলোকিত করে কিন্তু নিজে তলাটা অন্ধকার এই রকম গুরু হলে কিন্তু হবে না বাবা তাই তো গুরু কেমন হবে শিষ্য কেমন হবে বলবো না থাকবে বলবো রাত যাচ্ছে না যাবে না না কিন্তু হাসলে বলবো না একটু আস্তে আস্তে হাসবে ঠিক আছে হাসি পাব তো একজনের নাম ছিল সত্যি ঘটনা। একজনের নাম ছিল ভোলা একটা ছেলের নাম ছিল ভোলা শুধু তার নামটা ভোলা নয় তার চরিত্রটাও ভোলা দেখবেন বাবা এখনকার দিনে আমাদের অন্নপ্রাশন একটা অনুষ্ঠান হয় না বাচ্চাদের মুখে যেটাকে আমরা বলি চলতি কথা তখনকার দিনে নামকরণেরও একটা অনুষ্ঠান হতো আলাদা করে কি তাই না অনেক গণিয়ে পড়িয়ে মনি মহাজনদের বৈষ্ণবদের মতামত নিয়ে নাম রাখা হতো কি তাই তো বাবা ঠিক বলছি তো তাই নামটা নাম যেমন হবে চরিত্র কিন্তু অনেকটা নামের ওপর নির্ভর করে তাই নামটা ভেবে চিনতে রাখতে হয় এখন লালু ভুলু পিন্টু সন্টু মন্টু টুপাই পাপাই বাবাই সব বাই বাই এই সব নাম রাখা হয়েছে তো এই জন্যে বয়সকালে মা বাবাকেও বলে দেয় বাই বাই তাই নাম ভাবনা চিন্তা করে রাখতে হবে যাতে নামের সঙ্গে চরিত্র অনেকটাই নির্ভর করে তো ভোলা তো ভোলাই যে যা বলে তাই করে দেয় সবাই বোকা বানিয়ে চলে যায় কিন্তু ভোলার সব দিক ভালো কোনোদিন মিথ্যে কথা বলে না কিন্তু দোষ একটাই কি দোষ একটু হায় বেশ এই হচ্ছে দোষ কিন্তু অভাবের সংসার একদিন ভোলা কি করেছে বাড়ি ফিরে অন্য লোক কি কাজ বলেছিল কাজ ভাজ করেছে হ্যাঁ আর পয়সা করি তো কেউ দেয় না কাজ করি ভোলা তো এইবার বাড়িতে এসে সবার খাবার একা খেয়ে ফেলেছে এখন মা কাজ করে ফিরেছে সিনা ফিরেছে ভোলার আর সমস্ত ভাই বোন দাদারা ছিল দাদা বলছে মা খেতে দাও মা খাবার খুলে দেখছে এতটুকু নেই কোথায় গেল ভোলা বলছে আমি সব খেয়ে ফেলি তা বলুন তো কোন মায়ের রাগ হবে না রাগ হবে তো মা রেগে কি বলছে পোড়ামুখু সবার খাবার একটা খেয়ে ফেলি আমরা খাবো কি সারাদিন শুধু খাই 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 আর কিছু করতে পারিস না যা থেকে দূর হয়ে যা তোর জ্বালায় আমি সংসারে আর থাকতে পারছি না তুই যে সবার খাবারটা খেয়ে নিলি এবার আ আর কি হবে আমরা সবাই কি সেবা করব তোর এত খিদের জ্বালা তো তোর খিদের জ্বালা তোর খাবার যোগান দিতে দিতেই আমার সারা জীবন কেটে গেল যা দূর হয়ে যা আমার সামনে চোখের সামনে থেকে দূর হয়ে যা ভোলা মনে মনে চিন্তা করছি আমি একটু বেশি খাই বলে সবাই কথা শোনায় শেষে কিনা মাও কথা শোনালো থাকবই না এই সংসারে রইল তোমার সংসার খাবার আবার মা আবার কেউ খাবার কথা বলে এই বলে ভোলা অভিমান করে ঘর থেকে বেরিয়ে যে জঙ্গল ছিল জঙ্গল পার হয়ে অন্য গ্রামে গিয়ে উঠে পড়েছে এবং সেই গ্রামে গিয়ে দেখছে একটি মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে ছুটে গিয়ে ভোলা হাতটা পেতে দিয়েছে ভোলাকেও প্রসাদ দিয়েছে প্রসাদ পেয়েছে ভোলা চিন্তা করছে আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই এই মন্দিরে তো রোজ প্রসাদ দেয় তাহলে এই মন্দিরের বাইরেই আমি বসে থাকবো প্রতিদিন ওই মন্দিরের মন্দিরের বাইরেই বসে থাকে এবার বাচ্চারা বসে থাকলে যে সমস্ত আশ্রমবাসীরা আছে তারা কি বলে এই ছেলে ও ওই সামনে ওই কুটিগুলো শরীর পরিষ্কার করে দিত এ একটু জল এনে দিত এ একটু জ্বালন এনে দিত এইভাবে সবাই কাজ করায় বেশ কিছুদিন আর ওই মন্দিরের প্রসাদ সেবা করে মন্দিরের যিনি গুরুদেব তিনি বেশ কয়েকদিন ভোলাকে খেয়াল করে একদিন ডাক চাই শোন ছেলে তুই সব সময় এখানে বসে থাকিস তোকে কেউ বকে কেউ খারাপ কথা বলে তোকে দিয়ে কাজ করিয়ে নেয় তোর রাগ হয় না তোর অভিমান হয় না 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 আমার কোনো অভিমান হয় না তোর বাড়ি কোথায় আমার বাড়ি ওই দূরের গ্রামে এখানে সারাদিন সারা রাত বসে থাকিস কেন আমি বাড়ি ছেড়ে চলে এসেছি কেন আচ্ছা তুমি বলো তো খাওয়াটা কোনো অপরাধ নাকি না সেবা করা তো কোনো অপরাধ নয় জানো আমি একটু বেশি খাই বলে আমার মা আমাকে বলেছে ঘর থেকে চলে যা অভিমান করে আমি চলে এসেছি তুমি আমাকে রাগবে গো তোমার সব কাজ আমি করে দেব শুধু আমাকে একটু পেট ভরে খেতে দিলেই হবে আসবে আমাকে আহা হা এমন ছেলের এমন ভোলা ছেলে পেলে কার মায়া পড়বে না বলো দেখি আচ্ছা কিন্তু এই আশ্রমে থাকতে হলে যে দীক্ষা নিতে হবে রে বাবা তোমার যা দেওয়ার হয় আমাকে দাও আমি সব নেব দীক্ষা দিয়ে ভোলাকে রেখে দিয়েছে আশ্রমে সকাল থেকে রাত পর্যন্ত আশ্রমের যত কাজ ভোলা করে কত লোক বকা দেয় কারো কোথায় রাগ করে না এত ভালো ছেলে শুধু একটু খায় বেশি একদিন সকালবেলায় উঠে দেখছে এই প্রতিদিন সকালে উঠে দেখে মন্দিরে রান্না বান্না শুরু হয়ে যায় কারণ সময় মতো ভগবানের ভোগ লাগে তো কিন্তু আজ সকালবেলায় উঠে দেখছি রান্নাবান্না আর হচ্ছে না রন্ধন কার্য বন্ধ রয়েছে কেন গো আজকে এই এই যে যে কি হয়েছে গো তোমাদের মন্দিরে আজকে রান্না বান্না বন্ধ কেন বলে আজকে তো রান্না হবে না কেন হবে না আজকে একাদশী কেউ সেবা করবে না আরে যে দোষী হয়েছে হয়েছে একজন দোষী হয়েছে বলে সবার উপর বলে দেখো বাপু কে দোষী হয়েছে কে অপরাধী হয়েছে তো আমি বলতে পারবো না তবে এটুকু জানি আজকে কেউ সেবা করবে না যাদের সেবা করার ইচ্ছে হবে তারা সেবা করবে আর অনেকে তো করবেই না কোনো কিছু সেবা না ব্যাপারটা তো ভালো ঠেকছে না তাহলে ব্যাপারটার কে উত্তর দিতে পারবে গুরুদেব গুরুদেব ও গুরুদেব গুরুদেব কি হয়েছে ভোলা আরেক ওই আশ্রমে সবাই বলছে কে নাকি দোষী হয়েছে আজকে রান্না বান্না বন্ধ বলে ঠিকই ঠিকই বলেছে আজকে তো একাদশী আছে তো রন্ধন হবে না কি রন্ধন হবে না আমি খাবো কি প্রথম দিনে কিন্তু আমি বলেছি আমি সব কাজ করে দেবো আমাকে পেট ভরে কেটে দিতে হবে রান্না না হলে আমি খাবোটা কি আমি কিন্তু খিদে পেটে থাকতে পারবো না চুপ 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 আমি চুপ করবো না আমি জানি না কি করবে তুমি আমাকে রেখে যখন খেতে আরে চুপ কর কেউ শুনতে পেয়ে যাবে তো আজকে রান্না হবে না আমি খাবো কি আমি খিদে জলা সহ্য করতে পারি না তো এক কাজ কর রান্না তো আজকে মন্দিরে হবে না এনে তুই আটা নে আলু নে আর ওই জঙ্গলে চলে যা লুকিয়ে লুকিয়ে যাবি রান্না করবি সেবা করবি সন্ধ্যাবেলায় ফিরে আসবি কিন্তু মন্দিরে কাউকে কিছু বলবে না শিশুকে তো ঠান্ডা রাখতে হবে তার বাবা কোনো দোষ নেই একটাই দোষ আর শোন তাহলে হবে তো হ্যাঁ তাহলে হবে কাউকে বলবি না কিন্তু না না কাউকে বলবো না তবে শোন গুরুদেবের কেমন শিক্ষা দেখে ভোলা ছিল শ্রীরামচন্দ্রের ভক্ত বলছে যখন সেবা করবি তোর প্রভু শ্রীরামচন্দ্রকে ডেকে তাকে সেবা দিয়ে তারপর তুই সেবা করবি কি এটা সৎ শিক্ষা তো ভোলা বলে বসলো কি জানো এইটুকু আটাতে দুজনের কি করে হবে আর একটু দাও তাহলে ডাকবো না হলে ডাকবো না আচ্ছা ঠিক আছে তাই নেই মানে ভোলার কাছে ভগবান মানে সে জানে কোনো ব্যক্তিকে ডাকতে বলছে আসলে তো ভোলা কি করেছে ওই আটা আলু আরও বেশি করে নিয়ে জঙ্গলের মধ্যে গিয়ে সুন্দর করে রান্না করেছে সবজি তৈরি করেছে আর রুটি তৈরি করেছে রুটি তৈরি করে এবার খিদে পেয়ে গেছে বেলা হয়ে গেছে অন্যদিন তো মন দেখ ভাই ভাই খেয়ে নেয় আজকে নিজেকে রান্না করতে হয়েছে এবার মনে তাড়াতাড়ি করে ডাকি আর তাড়াতাড়ি করে প্রভু এলে তাকে সেবা দিই আমিও বসে পড়বো একসঙ্গে সেবা করতে তাই ওই জঙ্গলে বসে বসেই ডাকছে প্রভু শ্রী রামচন্দ্রকে রঘুপতি রাঘব রাজা রা

আমার রুটিগুলো একটু পুড়ে গেছে বলে আসবে না এই যে শোনো যদি আমার পোড়া রুটি দেখে ভেবে থাকো আসবে না তাহলে বলে রাখি সারাদিন না খেয়ে থাকতে হবে মন্দিরে কে দোষী হয়েছে রান্নাবান্না হবে আ ভগবানকে ডাকার স্টাইলই আলাদা বলছি এভাবে যদি ভগবানকে ডাকে এত সরল বিশ্বাস নিয়ে তার বিশ্বাস যে ভগবান আসবে বিশ্বাসেই নামিয়ে আনলো ভগবানকে ভগবান রাম বাম দিস আর বামে জানো কি জানো কি মানে সীতা মাকে নিয়ে তিনি দর্শন দিয়েছেন হ্যাঁ তোমার ঘরে যদি আসে কি করবে গো প্রথমে কি করবে প্রথমেই তোমরা দুটো চরণ জড়িয়ে ধরবো তাই না আর ভোলার প্রথম প্রশ্ন ইনি কে আমার জানো কি ও তা ইনিও রান্না কত হয়ে গেছে কতজন এটাই মাথায় আগে চিন্তা সেবা করবে তুমি দেখেছো সেবার জন্য তো করবেই না গুরুদেব বলে দেয়নি এর স্বভাব ভালো নয় একজনকে ডাকলে দুজন আসে নিমন্ত্রণ করেছি একজনকে চলে এসেছি আমার তো একটা মান সম্মান আছে নাকি দুজনকে তো সেবা দিতে হবে কান্না দুজনে দুজনকে সেবা দিয়েছে ভোলার হয়ে গেছে ভগবানের লীলা দেখুন আর বাড়ি ফিরছে আর মনে মনে চিন্তা সহ্য করতে পারে না মনে মনে চিন্তা করছে এবারে এসেছে পরে বারে আমি দেখিয়ে দেবো বুঝিয়ে নেবো তোমাদের পনেরো দিন পর আবার একটা একাদশ এই যে গুরুদেব সে একজন আসেনি সঙ্গে আবার তার জানো কি কে এনেছে তাই দুজনের খাবার দিলে হবে না আজকে আমাকে তিনজনের দিতে হবে গুরুদেব মনে মনে চিন্তা করছে ছেলেটার তো পেট ভরেনি হয়তো তা চাইতে হয়তো লজ্জা পাচ্ছে তাই দোষটা ভগবানের ঘাড়ে চাপিয়ে দিয়েছে আমরাও সেই রকম কোনো সমস্যা হলে সব দোষ ভগবানের ঘাড়ে দিয়ে দিই যাই হোক এইবার তিনজনের নিয়ে এসে রান্না বান্না করেছে সুন্দর করে আবার প্রভুকে ডেকেছে রাম বাম বেশি জানাকি লক্ষ্মণ সাং ভাই সঙ্গে লক্ষ্মণে সে হাজিরিনীকে তোমার ভাই ইনিও বলে ডেকে এসেছে যখন তো সেবা নেবে না রয়েছে একাদশী হ্যাঁ স্বভাবটা একদমই ভালো নয় পরের বারে দেখে নেব গুরুদেব এবার চারজনের দা গুরুদেবের মনে সন্দেহ জেগেছে তু খাবার কি করে তোমাকে দেখতে হবে এত খাবার তো একটা মানুষ খেতে পারে না আমার মনে হয় ভোলা সব আটা আলু নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আমাকে দেখতে হবে পরের বারে চারজনের নিয়ে এসেছে চারজনের নিয়ে এসে রন্ধন হয়েছে রাম বাম যেন কি লক্ষ্মণ সাং ভাইও হনুমান সাং আয়ো মজারও তো একটা সীমা হয় এভাবে কি মেনে নেবে কেউ পরের বারে দেখে নেব আবার পরের বারে আরও বেশি করে নিয়েছে গুরুদেবের সন্দেহ আরও বেড়েছে বলে আজকে তোকে হাতে নাতে ধরব এইবার ভোলা সব খাবার নিয়ে এসে জঙ্গলে এসে চিন্তা করছে এত রান্না করতে হবে বাবা তারপরে তার আবার স্বভাব ভালো নয় একজন একজন করে বাড়ি আনে এক কাজ করি আজকে রান্নাটা করব না আগে ডেকে নি কতজন আসে দেখব তারপর রান্নাটা আমি বসাবো নি বুদ্ধিটা ভালো করেছে না সীতারাম এসো সীতারাম এসো ভোলার ধারণা যা সত্যি হলো তা লক্ষ্মণ শত্রুঘ্ন সহ ভরত যত রাম ভক্ত ছিল সবাইকে নিয়ে এসে হাজির আমি জান তোমার স্বভাবটাই ভালো নয় জন্যে তো রান্নাই করিনি ও মা এতজনের রান্না আমি করতে পারবো না তা মায়েদের কাজ কি রান্না করে সন্তানের সেবা দেওয়া তা মা তুমি রান্নাটা করো আর আমার সেবা দাও কি মাকে বলছে তুমি রান্নাটা করো আমি প্রতিদিন রান্না করে সেবা দিবার আজকে তুমি রান্না করো আমি সেবা কর হ্যাঁ অমা মা বলছে তোর মতো যদি সন্তান হয় আমি প্রতিদিন রন্ধন করতে রাজি আছি সীতা মা বসিয়েছে রান্না হনুমান জ্বালানির জোগাড় দিচ্ছে লক্ষণ সবজির জোগাড় দিচ্ছে আহা রান্না হচ্ছে আর পেছন দিকে এসে দাঁড়িয়েছে কে গুরুদেব ভোলা ও তুমিও এসেছো গুরুদেব বসো এসো এসো বসো এই রান্নাটা হয়ে গেলেই সেবা হবে বসো মা রান্না করছে কিন্তু গুরুদেব তো কিছুই দেখতে পাচ্ছেন না ভক্তি বিশ্বাস বিশ্বাস টাকা ভোলা গুরুদেব জানে ভগবান মানে বিগ্রহ আর ভোলা জানে ভগবান মানে আমার মতো মানুষ সে আসবে সেবা করবে একসঙ্গে গুরুদেবের মনে তো বিশ্বাসটা নেই বিশ্বাসটা তো ভোলা যা ভক্তি যার ভগবান তার আর গুরুদেব বলছে ছি ভোলা ছি তুই এক্ষুনি এলি এই এলো এরই মধ্যে আটা আলু আর কিছু দেখা যাচ্ছে না তার মানে কি বাজারে বিক্রি করেছি ছি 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 সবাই আমাকে মন্দিরের বারণ করেছিল কোন জাতির কোন ধর্মের কোন কোন বাড়ি থেকে আসছে না জেনে মন্দিরে তুলবেন না আমি কারো কথা বিশ্বাস না করে আমি তোকেই মন্দিরে রাখলাম দীক্ষা দিলাম ছি ছি আমি জীবনের সবথেকে বড় ভুল করেছি তোর মতো মিথ্যেবাদীকে আমি মন্দিরে দেখেছি গুরুদেব আমি তো মিথ্যে বলছি না এই তোমার রন্ধন করছিস এই তো প্রভু আছে এই তো হনবান তুমি দেখতে পাচ্ছ না ভোলা নিজে তো পাপ করেছিস আবার ভগবানকে নিমিত্তে কথা বলছিস এত পাপ তুই রাগবি কোথায় আর তোকে দীক্ষা দিয়ে আমিও পাপি ছি শন গুরুদেব গুরুদেব তুমি দেখ চুপকা কোনদিন আমাকে আর গুরুদেব বলে ডাকবি না আর ওই আশ্রমে তুই আসবি না আজ হার খেয়ে পড়েছে ভোলা প্রভুর চরু ও কেউ জানুক বা না জানুক তুমি তো জানো আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি প্রাণ থাকতে কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি তাহলে বলো আমি যদি কোনো অন্যায় করে না থাকি আমি যদি কোনো অপরাধ করে না থাকি আজ কেন আমাকে বৃত্তিবাদী শাস্তি হলো মা মো মা তুমি তো এসে রন্ধন করছো বলো না আমি কেন মিথ্যেবাদী সাজিয়ে দিল একবার একবার আমার গুরুদেবকে দর্শন দাও আমি তো দেখতে পাচ্ছি গুরুদেব করছেন না গুরুদেবের কাছে কাছে আমার অপরাধ হবে মন্দিরে যদি আমাকে না দেয় আমি যাবো কোথায় গুরুদেব গুরুদেব চলে যাচ্ছে আর ভোলা ছুট দিয়েছে যেই না হাতটা ধরেছে না ভক্তের স্পর্শটা ওলা হাতটা ধরেছে পরিষ্কার দেখতে পাচ্ছি মা সীতা আছেন প্রভু আছেন চরণের কাছে হনুমান ভগবানের চরণে নয় গুরুদেব আছাড় খেয়ে পড়লেন শিষ্যের চরণে ওরে ভোলা ওর মতো শিষ্য যদি কোনো গুরুদেব পায় শিষ্যের গুণে গুরুদেবের উদ্ধার হয় তাই বাবা শিষ্য করা লাগবে যেমন তুমি গুরু করবে দেখে শুনে তেমন গুরুদেবকেও তার শিষ্য করতে হবে অনেক ভাবনা চিন্তা করে তো বাবা যেই না বলেছে আমি সব পরীক্ষা দিতে পারব আগে পরীক্ষা হবে তারপর তো দীক্ষা হবে তা পরীক্ষা দিতে পারবে তো লালা হ্যাঁ হ্যাঁ আমি পরীক্ষা দিতে পারবো তা এই না এই না ধরো এই যে পরীক্ষা যখন দিতে পারবে না ধরো আরে ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে ঘুরে এসে সদারে ਉੱਤੇ ਕ੍ਰਿਸ਼ਨ ਗੁਣ ਗਾ ਠਿੱਕ ਮਹਿgina ਤੇਰਾ ਹੀ ਵਿਦਾਨੀ ਦਾਰੇ ਕ੍ਰਿਸ਼ਨ ਗੁਣ ਗਾ আর ভিক্ষা করে যে কোনো মন্দিরে দিয়ে দেবে যেই মন্দিরে দেবে সেই মন্দিরের ঠাকুরকে বলবে যেন তোমাকে একটু প্রসাদ দেয় যতটুকু প্রসাদ ওই মন্দিরে পুরোহিত তোমাকে ওইটুকু প্রসাদ সেবা করেই তোমাকে তোমার জীবন প্রতিবাহিত করতে হবে ও বাবা সব মন্দিরে কি বেশি বেশি প্রসাদ দেয় পেট ভরার মতো উদার পরিপূর্ণ হবে এমন প্রসাদ দেয় ভক্ত বেশি হলে কম দিতে হবে ওইটুকু সেবা করেই তোমাকে জীবন অতিবাহিত করতে হবে পারবে আমি পারব শুরু হলো লালার জীবনের যুদ্ধ দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে মন্দিরে দায়ার সেবা করে দেখা গেল কিছুদিনের মধ্যেই পরনের বস্ত্রটা ছিঁড়ে গেল গৌরবর্ণ হলো তামাটে বর্ণ সারা গায়ে জমে গেল নোংরা চুল দাড়িতে ভরে গেল সারা মুখমণ্ডল দেহ হলো রুগ্ন না সেই জমিদার লালাকে এখন আর চেনা যায় না বছর গড়িয়ে যায় লালার ওই জীবন যার যে ছিল জমিদার যার সেবার ব্যবস্থা করার জন্য কুড়ি থেকে পঁচিশটা মানুষ ছিল সারাদিন জমিদার বাবু কি সেবা করবে সে রন্দন হবে আর সে আজকে ভিক্ষা করে চিরদিন কাহারো পুত্রের নারায়ণ নারায়ণ একটু বড় হয়েছে মা কোন ছোটবেলায় পিতাছে চলে গেল আর তো কোনোদিন ফিরল না সুমতির মুখে শুনেছি বাবা নাকি বৃন্দাবন গেছে মা বাবার শ্রী মুখমন্ডলটা তো আমার ঠিক করে মনেও পড়ে না চলো না বা আমরা বাবাকে খুঁজে ঠিক ফিরিয়ে আনি চল। মা ছেলে প্রহরীদেরকে নিয়ে বৃন্দাবন চলে এসেছে কেন পিতাকে ঘুষ তারাও আছে বৃন্দাবনে বহুদিন গড়িয়ে গেল দেখা হয় না দুজনেই বৃন্দাবনে কিন্তু দেখা হচ্ছে না একদিন লালাবাবু ভিক্ষা করে ফিরছেন আর এদিকে মা আর পুত্র দুজনে কথা বলতে বলতে যাচ্ছে মা বাবাকে কি তাহলে পাবো না মা বলছে আমি জানি না রে বাবা ভগবান আমাদের কপালে কি লিখেছেন আমি জানি না তো কাত্তায়নি মায়ের কণ্ঠস্বরটা লালাবাবু চিনতে পেরে হঠাৎ দাঁড়িয়ে গিয়ে বলছেন কাত্তায়নী কে কে আপনি আমি চিনলেন কি করে কাত্তায়নি আমি চিনতে পারছো না আমার স্বামী তোমার কি অবস্থা হয়েছে পিতা তোমার কেমন দশা ছিন্ন প্রসাদ তোমাকে তো চেনা যাচ্ছে না পিতা ভালো আছিস বাবা না বাবা আমরা ভালো নেই তোমাকে ছাড়া মুর্শিদাবাদ জমিদারি জমিদার কি ছাড়া মুর্শিদাবাদ ভালো নেই ফিরে চলো বাবা তোমার জমিদারি তোমার আশা পথে নয়ন দিয়ে বসে আছি ফিরে চলো বাবা আমাদের সঙ্গে না খোকা যে বিষয় আমি পরিত্যাগ করে এসেছি সেই বিষয়ে আমি আর কোনোদিন ফিরব না কিন্তু বাবা আমায় আর ফিরে যেতে বলিস না বাবা পুত্র কাঁদছে স্ত্রী কাঁদছে কিন্তু লালা লালাবাবু আর ফিরলেন না বেশ পিতা তুমি যখন ফিরবেই না আমায় একটা অনুমতি দাও কি অনুমতি খোকা আমি এই বৃন্দাবনে একটা মন্দির করে দিতে চাই তুমি তুমিভাবে পথেঘাটে রাস্তাঘাটে নয় সেই মন্দিরে গিয়ে থাকতে পারবে বেশ তাই হবে লালাবাবুর পুত্রের একটা মন্দির করে দিল বৃন্দাবনে যেটা বর্তমানে যে মন্দিরটা বর্তমান নাম বাবুর মন্দির যারা বৃন্দাবন গেছে দর্শন করে আসবেন বাবুর মন্দির শুধু মন্দির নয় ওই আড়াইশো বছর আগে প্রতিষ্ঠা করা গিরি গোবর্ধন বিগ্রহ আজও আছে রাধা মাদব এখনো বসে আছেন ওই বিগ্রহ লালাবাবু নিজের সেবা দিতে সেই বিগ্রহ আজও আছে শুধু তাই নয় ওই লালাবাবুর মন্দিরে প্রবেশ করতে ডান দিকে কি আছে সমাধি সমাধিস্থল এখনো সব আছে গল্প নয় এটা বাস্তব যারা বলেন ভগবান নেই তাদের জন্য একদম চলন্ত উদাহরণ